আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুগণ, তোমরা যারা সামনে পরীক্ষা দিবে, আজকে একটা গুরুত্বপূর্ণ math নিয়ে হাজির হয়েছি শহীদ বীর উত্তম লেফটেন্যান্ট আনোয়ার গার্লস কলেজ থেকে। খুবই গুরুত্বপূর্ণ একটা math, আগামী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো তোমরা অবশ্যই math টা একটু দেখবো, অধ্যায় ষোলো থেকে, যেটাকে বলা হয় পরিমিতি, পরিমিতি চ্যাপ্টার থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা math. এখানে আমরা দেখতে পাচ্ছি একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য চার মিটার, বাড়ালে ক্ষেত্রফল বিশ রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। একটি লোহার পাইপের ভিতরের ও বাইরের ব্যাস যথাক্রমে চোদ্দ সেন্টিমিটার ও ষোলো সেন্টিমিটার এবং পাইপের উচ্চতা যদি চার মিটার হয়, তো আমাদের ক নাম্বার বলছে যে একটি বৃত্তের ব্যাসার্ধ ছয় মিটার এবং বৃত্তচাপ কেন্দ্রে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে বৃত্তচাপটির দৈর্ঘ্য নির্ণয় করো। খ নাম্বার বলছে সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। এরপরে গ নাম্বার বলছে ওয়ান ঘন সেন্টিমিটার লোহার ওজন সাত দশমিক দুই গ্রাম হলে পাইপের লোহার ওজন নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীগণ, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যতইবারই দেখবা যতবারই দেখবা ততবারই প্রশ্নটা কোনো না একটা কোনো বোর্ডে, প্রায় অনেকটা বোর্ডে না, কোনো না কোনো বোর্ডে না, প্রায় অনেক বোর্ডে এই math টা পড়ে যায়। সো আমি মনে করবো তোমরা যদি math টা ভালোভাবে দেখো বা ফলো করো তাহলে তোমাদের জন্য সেটা ভালো হবে এবং তোমরা পরীক্ষার মধ্যে ভালোভাবে আনসার দিতে পারবে। আমরা চলে যাচ্ছি আনসারের দিকে। আমি করে স্টার্ট করতেছি, তোমরা অবশ্যই একটু খাতায় তুলে নিবে। তো প্রথমত ক নাম্বার দেখতে পাচ্ছি, আমাদেরকে বলছে যে একটি বৃত্তের ব্যাসার্ধ ছয় মিটার, একটি বৃত্তের ব্যাসার্ধ ছয় মিটার এবং বৃত্তচাপ কেন্দ্রে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে ব্যাসার্ধ আর ইকুয়াল টু ছয় মিটার, কেন্দ্রে বৃত্তচাপ কেন্দ্রে উৎপন্ন কোণ ষাট ডিগ্রি, সেই হিসাবে এটা টিটার মান ষাট ডিগ্রি, ব্যাসার্ধ আর ইকুয়াল টু সিক্স মিটার, তাহলে বৃত্তচাপের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। তাহলে আমরা যেহেতু আমাদের এখানে মান দিয়েছি কি কি, ব্যাসার্ধ আর সমান সিক্স সেন্টিমিটার, তারপর হচ্ছে টিটার মান হচ্ছে যে টিটার মান দিছে তিরিশ ডিগ্রি দেওয়া আছে, লিখবে তোমরা। এরপরে আমাদেরকে বের করতে বলছে বৃত্তচাপের দৈর্ঘ্য। বৃত্তচাপের দৈর্ঘ্য আমরা জানি বৃত্তচাপের দৈর্ঘ্য এস সমান পাই আর থিটা বাই একশো আশি, সেই হিসাবে এস সমান পাই আর থিটা বাই একশো আশি ডিগ্রি, এভাবে করে তোমরা লিখে দিবে। সো আমিও লিখে দিচ্ছি এভাবে করে। লিখে দেওয়ার পর মান বসাই দিব আমরা। পায়ের মান হচ্ছে আমরা সবাই জানি three point one four ওয়ান সিক্স গুণ আর এর মান হচ্ছে, আর এর মান আমাদের দেওয়া আছে সিক্স, তাহলে আমি সিক্স বসাই দিব, গুণ এরপরে টিটার মান দেওয়া আছে তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি বসাই দিব। আর আমাদের এখানে একশো আশি ডিগ্রির মান এটা তো অলরেডি সূত্রে দেওয়া আছে, সেই হিসাবে আমরা সূত্রে দিয়ে দিব। আমরা ক্যালকুলেটরের মাধ্যমে সবগুলো গুণ করে একশো আশি দ্বারা ভাগ করে দিলে যে মানটা পাবো সে মানটা আমাদের এখানে আনসার হবে। তো প্রিয় শিক্ষার্থীগণ, এই ছিল ক নাম্বার math টা, আমাদের খ নাম্বার math এর আনসার। সো আশা করি সবাই math টা বুঝতে পারছো। সূত্রটা বেশি করে মনে রাখতে হবে। বৃত্তচাপের দৈর্ঘ্যের সূত্র এস ইকুয়াল টু, অর্থাৎ বৃত্তচাপের দৈর্ঘ্যের সূত্র, বৃত্তচাপের দৈর্ঘ্যের সূত্র, এই বৃত্তচাপের দৈর্ঘ্যের সূত্র, বৃত্তচাপের দৈর্ঘ্যের সূত্র S equal to pi r theta by একশো আশি। এই এই সূত্রটা মনে রাখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ math ক নাম্বারের জন্য। আশা করি তোমরা math টা ভালোভাবে বুঝতে পারছো। এরপরে খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল, তো সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল বের করার জন্য আমাদেরকে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য চার মিটার বাড়ালে ক্ষেত্রফল বিশ রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। আচ্ছা, তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা আমাদেরকে জানতে হয়। প্রথমত সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, আমরা একটু একেবারে সলিউশন করি, তোমরা অবশ্যই খাতায় তুলে নেবে। মনে করি সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য এ ধরলাম, সুতরাং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হবে, সূত্রটা কিন্তু সবাইকে মনে রাখতে হবে, root three by four A square বর্গ একক হবে, root three by four A square বর্গ একক হবে। এরপরে সমবাহু ত্রিভুজের এখানে বলছে যে আমাদেরকে প্রশ্নে বলছে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য চার মিটার বাড়ালে, যেহেতু চার মিটার বাড়ালে বলছে, তাহলে আমাদের চার মিটার বাড়লে এ প্লাস ফোর হবে আর ক্ষেত্রফল হবে root three by four A plus four whole square. অর্থাৎ চার মিটার বাড়লে সমবাহু ত্রিভুজের ত্রিভুজের দৈর্ঘ্য সমবাহু ত্রিভুজের দৈর্ঘ্য ফোর মিটার বাড়লে সমবাহু ত্রিভুজের দৈর্ঘ্য ফোর মিটার বাড়ালে ক্ষেত্রফল হবে এই যে root three by four A plus four. এই যে যদি থ্রি মিটার বাড়ে তাহলে আমাদেরকে root three by four A plus three, যদি তিন মিটার বাড়ে এ প্লাস থ্রি, চার মিটার বাড়লে এ প্লাস ফোর, এভাবে করে আমাদের বাড়াতে হবে। দু মিটার বাড়লে এ প্লাস টু, এখানে যেহেতু আমাদের চার মিটার বাড়ালে বলছে সেহেতু এ প্লাস ফোর হবে, আমরা A plus four whole square লিখলাম। এখন বলছে যে বাড়ালে কত বর্গমিটার বেড়ে যায় বলছে, এই যে বিশ রুট থ্রি বর্গমিটার বেড়ে যায় বলছে, বিশ রুট থ্রি, এই যে বিশ রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। সেই হিসাবে বিশ রুট থ্রি যদি বলে তাহলে আমাদেরকে প্রশ্ন মতে দিয়ে প্রশ্ন মতে এই যে বড় ক্ষেত্রফল থেকে এই ছোট ক্ষেত্রফলটা মাইনাস করে দেব, কারণ এটা বড় এটা ছোট, মাইনাস মেইন ক্ষেত্রফল ছিল root three by four A square সমান সমান আমাদেরকে বলছিল বিশ রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। আমাদের প্রশ্নে একটু তোমরা দেখবো প্রশ্নের মধ্যে বিশ রুট থ্রি ছিল, বিশ রুট থ্রি বর্গমিটার, এই যে বিশ রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। তারপরে আমরা বা দিয়ে অঙ্কটাকে সলিউশন করব। এখানে root three by four common আছে, এই root three by four common আছে, আমরা রুট থ্রি বাই ফোরটা কমন নিব। Root three by four common নিলে এখানে A plus four whole square থাকবে, এখানে এ স্কোয়ার থাকবে। তো সেই হিসাবে এখানে A plus four whole square সূত্র আমরা একসাথে সূত্রটা প্রয়োগ করে দিব, A square plus two A B, এটা এ এটা বি হলে two A B plus four square, অর্থাৎ বি এর মান ফোর, এই জন্য ফোর স্কোয়ার হবে, এ মাইনাস এখানে স্কোয়ারটা থেকে যাবে, কারণ কেন আমরা রুট থ্রি বাই ফোর এই root three by four common নিয়ে ফেলছিলাম, এই জন্য এখানে কমন নিয়ে ফেলছি, সমান এখানে থাকবে বিশ রুট থ্রি, বা এই রুট থ্রি বাই ফোরটা আমি এই পাশে নিয়ে যাব, এই জায়গায় এই পাশে বাম পক্ষে সলিউশন করবে, এদিকে বাম পক্ষে নিয়ে যাব, তাহলে আমাদের এখানে গুণ ছিল এই জন্য এই মানটা এখানে এসে ভাগ হয়ে যাবে। এখন এই plus A square minus A square চলে যাবে, plus A square minus A square চলে যাবে, তারপর আমার থাকবে এখানে চার দুগুণে আট, এইট এ প্লাস এখানে চার চারে ষোলো থাকতেছে, সমান বিশ রুট থ্রি, এবং এটা যদি এই পাশে নিয়ে যাই তাহলে বিশ রুট থ্রি ভাগ রুট থ্রি বাই ফোর, মানে এই রুট থ্রি বাই ফোরটা যদি আমরা এই পাশে নিয়ে যাই তাহলে আমাদের ভাগ হয়ে যাবে, কারণ এখানে এটা ইন্টু আকার আছে, গুণ আকার আছে, এই জন্য। তো আমি একটু খালি জায়গায় নিয়ে যাই, এই পাশে এই পাশে নিয়ে যাচ্ছি, যেহেতু এখানে এখানে আছে eight A plus eight A plus sixteen, এখানে আছে এই ভাগটাকে গুণ দিয়ে উল্টে দিব আমরা। তো গুণ দিলে এটাও যদি গুণ দিই তাহলে ফোর উপরে যাবে, রুট থ্রিটা নিচে চলে আসবে। তো এখানে করে লিখতেছি আমি একটু করে খালি জায়গার মধ্যে, বা eight A plus sixteen সমান এখানে বিশ রুট থ্রি আছে, তো বিশ রুট থ্রিটা যদি আমি বিশ রুট থ্রি গুণ দিলে, আমি যদি গুণ দিই তাহলে উল্টে যাবে, ফোরটা উপরে চলে আসবে আর রুট থ্রিটা নিচে চলে আসবে, কারণ এখানে এই যে ভাগ ভাগ রুট থ্রি বাই ফোর আছে, সেই হিসাবে আমি এখানে এই জায়গায় বাবুনি ফ্যানটা বন্ধ করে দাও, বা এইট এ প্লাস এই সিক্সটিন সমান এই এই রুট থ্রি এই রুট থ্রি কাটাকাটি যাবে, আমরা কাটাকাটি করতে পারবো রুট থ্রি রুট থ্রি। তাহলে এখানে পাচ্ছি বিশ আর চারে গুণ করলে চার বিশে আশি পাচ্ছি আমরা, বিশ আর চারে গুণ করলে আশি পাচ্ছি, বা এইট এ সমান আশি মাইনাস সিক্সটিন, অর্থাৎ প্লাস সিক্সটিন এ পাশে চললে মাইনাস সিক্সটিন হবে, বা এইট এ সমান আশি থেকে আমরা যদি ষোলো বাদ দিই, দশ থেকে ছয় গেলে আর থাকবে ফোর, তাহলে আমাদের এখানে থাকবে আট থেকে দুই চলে গেলে ছয় চৌষট্টি থাকবে। তো আমি এর মান পাচ্ছি, এই চৌষট্টিকে যদি আমি আট দ্বারা ভাগ করে দিই এইট পাবো, আমরা এর মান এইট পাবো। তো আমাদেরকে বের করতে বলছে, আমরা এর মান যেহেতু এইট পাবো সেহেতু আমাদেরকে এখানে আমরা প্রশ্নে যাই একটু করে, প্রশ্ন দেখতে পাচ্ছি সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল হচ্ছে এখানে এই জায়গায়, সুতরাং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root three by four A square দিয়ে আমরা তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র সূত্র আমরা লিখব, আহ সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে যে root three by four A square, সেখানে আমরা যদি এই মানগুলো বসাই দিই রুট থ্রি বাই ফোর এর মান হচ্ছে এইট, এইট স্কোয়ার বসাই দিয়ে আমরা যখন ক্যালকুলেটরে রুট থ্রি আর এইট স্কোয়ার গুণ করব, গুণ করার পর ফোর দ্বারা ভাগ করলে যে মানটা পাবে ওই মানটা হচ্ছে আমাদের আনসার। একটু ক্যালকুলেটর নিয়ে তোমরা সলিউশন করে ফেলবা, আমার হাতে এখানে ক্যালকুলেটর নাই, মোবাইল যেটা আছে সেটা দিয়ে আমি ভিডিও করতেছি। তোমরা অবশ্যই ম্যাথটাকে তুলে ফেলবে এবং ভালোভাবে করে ফেলবে। লোহার পাইপের ভিতরের ব্যাসার্ধ, ভিতরের ব্যাস, এটা ব্যাস হবে, ভিতরের ব্যাস আছে চোদ্দ, সুতরাং লোহার পাইপের ভিতরের ব্যাসার্ধ চোদ্দকে, ব্যাসার্ধকে আমরা আট দ্বারা প্রকাশ করি, চোদ্দকে আমরা দুই দ্বারা ভাগ করলে সেভেন সেমি হবে। তো এর আগে লোহার পাইপের একটা উচ্চতা দেওয়া ছিল, সেটা আমরা একটু লিখে নাই, একদম প্রথমত লিখতে হবে। উচ্চতা উচ্চতা এইচ সমান ছিল ফোর মিটার, সেটাকে ফোর গুণ একশো দ্বারা গুণ করলে পাওয়া যাবে সাতশো সেমি, কারণ এগুলো সবগুলো সেন্টিমিটার রয়েছে, সেহেতু আমাদেরকেও এটাও সেন্টিমিটারে নিয়ে যেতে হবে। নিয়ে গেলাম। এরপরে লোহার পাইপের ভিতরের আয়তনটা বের করতে হবে আমাদেরকে। লোহার পাইপের ভিতরের আয়তন, আয়তন সূত্র হচ্ছে ফাই আর স্কোয়ার এইচ, এটা ঘন হবে, ঘন সেন্টিমিটার বা ঘন একক এভাবে আসবে। তো আমরা আয়তনটা বের করবো। আয়তন three point one four one six phi এর মান, আর এর মান যেহেতু সেভেন, তাহলে সেভেন স্কোয়ার গুণ এইচ এর মান যেহেতু চারশো, আমরা চারশো বসে দেব। এখন আমরা একটু গুণ করবো এই, এই জিনিসটা গুণ করলে আমাদের কি আসে দেখি, three three point one four one six গুণ সেভেন স্কোয়ার, এই সেভেন স্কোয়ারটা আমরা এখানে বসাবো, সেভেন গুণ সেভেন, সেভেন স্কোয়ার আমি সেভেন গুণ সেভেন দিলাম, গুণ চারশো, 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 হ্যাঁ চারশো সমান দিলে আমাদের আসতেছে six one five seven five point three six ঘন সেন্টিমিটার। ঠিক তদ্রূপ আমাদেরকে আমরা ভিতরের আয়তনটা বের করছি, এরপর আমরা বাইরের আয়তনটা একটু বের করব। লোহার পাইপের বাইরের ব্যাস কত ছিল আমাদের? ষোলো ছিল, ষোলো সেমি ছিল। সুতরাং লোহার পাইপের বাইরের ব্যাসার্ধ বের করবো আমরা, আর সমান ষোলোকে যদি আমি দুই ভাগ করি তাহলে আমাদের আসবে এইট সেন্টিমিটার।
এখন আমরা যদি লোহার পাইপের ভিতরের আয়তন বাইরের আয়তনটা বের করি, একইভাবে লোহার পাইপের বাইরের আয়তন সমান সূত্র একই পাই আর স্কোয়ার এইচ, পাই এর মান three point one four one six গুণ আর এর মান এইট, এইট স্কোয়ার গুণ এইচ এর মান চারশো ছিল, সেটা আমরা আগেই করে ফেলছি চারশো, এটা একটু গুণ করবো আমরা three point three point one four one six গুণ এইট স্কোয়ার মানে এইট গুণ এইট গুণ চারশো, চারশো দিলে আমাদের মান আসছে আশি হাজার four two four point nine six ঘন সেমি। এখন আমাদেরকে বলছে যে আমরা একটু প্রশ্নের দিকে যাই। আমাকে বলছে যে ফাইভের লোহার ওজন নির্ণয় করার জন্য, তো ফাইভের লোহার ওজন বের করার জন্য প্রথমত ফাইভের লোহার আয়তনটা বের করবো আমরা। এই যে বাইরের আয়তন থেকে আমরা যদি ভিতরের আয়তনটা মাইনাস করে দিই তাহলে ফাইভের লোহার ওজনটা বের হবে, লোহার আয়তনটা বের হবে। তো ফাইভের মধ্যে লোহার আয়তন সমান বাইরেটা থেকে, বাইরেরটা হচ্ছে আশি four two four point nine six minus ভিতরটা হচ্ছে একষট্টি হাজার পাঁচশো পঁচাত্তর, একষট্টি হাজার পাঁচশো পঁচাত্তর পয়েন্ট তিরিশ সিক্স। তো আমরা যদি মাইনাস করে দিই, এটা মাইনাস করে দিলে এখানে আমাদের একটা মান অলরেডি ছিল, একটা মান অলরেডি ছিল, সেই হিসাবে মাইনাস মাইনাস দিলে মাইনাস একষট্টি হাজার একষট্টি five seven five point three six equal আমাদের আসছে আঠারো হাজার eight four nine point six ঘন সেমি। তো আমাদেরকে এখানে আরেকটা প্রশ্ন করছিল, সেটা হচ্ছে যে বলছে যে এক ঘন সেন্টিমিটার লোহার ওজন সাত দশমিক দুই গ্রাম হলে ফাইভের লোহার ওজন নির্ণয় করে। আমরা একটু করে এখানে যাব। বলছে যে কি এক ঘন সেন্টিমিটার লোহার ওজন, এটা আমাদেরকে লিখতে হবে একটু, এক ঘন সেমি লোহার ওজন সমান সাত দশমিক দুই গ্রাম হলে সুতরাং আমরা এখানে কত পাইছি, এই জায়গার মধ্যে আঠারো হাজার আটশো উনপঞ্চাশ দশমিক ছয় ঘন সেমি, আঠারো হাজার আটশো উনপঞ্চাশ দশমিক ছয় এখানে আঠারো হাজার আটশো উনপঞ্চাশ দশমিক ছয় ঘন সেন্টিমিটার লোহার ওজন সমান গুণ করে দেব আঠারো হাজার আটশো উনপঞ্চাশ দশমিক ছয় গুণ সেভেন পয়েন্ট টু, গুণ করলে আমরা কত পাই দেখি একটু। আমরা যদি গুণ করে দিই, গুণ সেভেন পয়েন্ট টু, অর্থাৎ আমরা পাচ্ছি one three five seven one seven into one two gram, এটা হবে গ্রাম। এখন এটাকে যদি আমরা কেজিতে নিতে চাই তাহলে আমাদেরকে এক হাজার দ্বারা ভাগ করতে হবে। One three five seven one seven point one two এক হাজার দ্বারা ভাগ করলে আমাদেরকে এক হাজার দ্বারা নিয়ে আসছে, কারণ এটা কিলোগ্রামটা বড় দেখা যাচ্ছে কিলোগ্রাম, সেই হিসাবে আমরা যদি এক হাজার দ্বারা ভাগ দিই, ভাগ এক হাজার দিই, আমাদের মোবাইলে এক হাজার দিলে হ্যাঁ আমাদের আসতেছে একশো পঁয়ত্রিশ দশমিক, অর্থাৎ একশো পঁয়ত্রিশ দশমিক seven one seven two K G. এই ছিল আমাদের আজকের ম্যাথটা। প্রিয় শিক্ষার্থীগণ, তোমরা যারা ম্যাথটা দেখেছো আশা করি খুবই গুরুত্বপূর্ণ math এবং খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যদি পেজে পাও লাইক ও ফলো দিয়ে রাখবে। তো পরবর্তীতে যাতে আমরা কোনো গুরুত্বপূর্ণ math নিয়ে যদি হাজির হই তাহলে তোমরা সেই ম্যাথটা সহজেই তোমাদের মোবাইলে দেখতে পারবে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, তোমাদের পরীক্ষা ভালো হোক সে আশা করি। আল্লাহ হাফেজ।